আসসালামু আলাইকুম, Osika কিচেন Osika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কাবাব করে দেখাবো কুপ্তা। দেখুন, সহজ পদ্ধতি, কম খরচায় হেভি খাবার হয়। সাদা ভাত, পোলাও ভাত, নারকেল ভাত যার সাথেই খাবে হেভি টেস্ট হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। এখানে গরুর মাংস নিয়েছি, কাবাব করে দেখাবো। এটা মিক্সচার জারে কিমা করে নেব। গরুর মাংসটা কিমা করে নিয়েছি। এবারেতে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা সব দিয়ে এটা পেস্ট করে নেব। এখানে গরুর মাংসটা কিমা করা হয়ে গেছে। এখানে আদা রসুন বাটা, নুন, জিরে মরিচ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। এতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু যেটা এটা মিক্সচারে পেস্ট করে নিচ্ছি। এখানে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো, একটা লম্বা করে নিয়েছি, একটা গোল করে নিয়ে নেবো। প্রথমে কড়া বসতে দিয়েছি, কড়া পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি।